আহত হাজারো ফিলিস্তিনি চিকিৎসার জন্য আসছে বাংলাদেশে। ফিলিস্তিনে ইসরায়েলের নিষ্ঠুর হামলার ফলে আহত হাজারো ফিলিস্তিনি নাগরিক চিকিৎসার জন্য বাংলাদেশে আসবে। বাংলাদেশের স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী এবং অন্যান্য সংস্থাগুলোর যৌথ উদ্যোগে প্রাথমিকভাবে এক হাজার ফিলিস্তিনি আহত নাগরিককে বাংলাদেশে এনে চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। ভবিষ্যতে এই সংখ্যা আরও দু হাজারে পৌঁছাতে পারে বলে জানানো হয়েছে। এ বিষয়ে আল মারকাজুল ইসলামী জানায়, ফিলিস্তিনের আহতদের মধ্যে অনেকেই গুরুতর আহত, যারা পা হাত হারিয়েছে কিংবা শারীরিকভাবে অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এছাড়া বহু মা বোন বিধবা হয়েছেন, অনেক শিশু এতিম হয়ে গেছে। এসব আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য বাংলাদেশে আনার উদ্যোগটি একটি মানবিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের উদারতার কথা তুলে ধরে আল মারকাজুল ইসলামী ও অন্যান্য সংগঠনের সদস্যরা জানিয়েছেন, বাংলাদেশে চিকিৎসার জন্য আসা ফিলিস্তিনি নাগরিকদের চিকিৎসা ও পুনর্বাসন কার্যক্রম সফলভাবে বাস্তবায়ন হলে এটি বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি উন্নত করবে এবং দেশের চিকিৎসা সেবার মানের প্রতি নতুন ধারণা সৃষ্টি করবে। তারা আরও জানান, আল্লাহর রহমতে এবং সরকারের সহায়তায় এই উদ্যোগ সফল হবে এবং ফিলিস্তিনের আহত নাগরিকদের চিকিৎসা, প্রশিক্ষণ এবং পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তীতে তাদের নিজ দেশে ফিরিয়ে পাঠানোর প্রস্তুতি নেওয়া হবে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.